আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমাদেরকে মরণ দিবেন একজন, তিনি কে? এই যে আমরা জীবনটা পেয়েছি, এই জীবনটা আমাদেরকে দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তবে দুনিয়ার জীবনের সফলতা টাকা পয়সার দ্বারা হয় না, ক্ষমতার দ্বারা হয় না, জনপ্রিয়তার দ্বারা হয় না, ঠিক না? আল্লাহ বলছেন একটা কাজ তোমাদেরকে আমি দিয়েছি, আইয়ুকুম আহসানু আমালা, যে বান্দা ভালো আমল করে কবরে আসতে পারবে তার কবরটাকে আমি আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দিব। সুবহানাল্লাহ পড়। এবার আসেন আল্লাযী খালাকাল মাউত, মৃত্যু দেওয়ার মালিক কে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে কে? এবার বলেন তো, মৃত্যুর কি কোনো বয়স আছে? যুবকরা তো কেউ এখন মরবেই না, অসম্ভব। বলো বলো বলো, সম্ভব না অসম্ভব? সম্ভব, মাশাআল্লাহ। আসলে ভাই, দুনিয়া হচ্ছে একটা স্বার্থের খেলা। আজকে আপনার সবাই আছে, আশেপাশে ভালোবাসার মানুষের অভাব হবে না। কালকে আপনার সব হারায় যাক, ভালোবাসার মানুষগুলোকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাবে না। তো আল্লাহ তাআলা বলছেন, আমি মৃত্যু দিয়েছি, আর এই মৃত্যুকে আমি দুই ভাগে ভাগ করেছি। কয় ভাগে ভাগ করেছি? এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ। এক হচ্ছে নামাজি যুবকের মরণ, আর একটা হচ্ছে বেনামাজি যুবকের মরণ। দুইটার মাঝে পার্থক্য আছে না নাই? আমার চোখে চোখ রাখেন, দু একজন লোক উঠলে কিন্তু আমার খুবই খারাপ লাগে, কারণ দোয়া না করলে মাহফিলটা সফল হবে না, ঠিক কিনা? দু একজন লোকও যদি কেউ ওঠে আমাকে জানাবেন, আমি দেখবো কে উঠতেছে। ওই সাদা সাদা pant, where going man, sit down, বসো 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 বসো। হ্যাঁ, কই যায়? কেউ তোমার আছে নাকি বাইরে? তো বউ নাই মনে হচ্ছে ওকে দেখে, তা কিসের তাড়াহুড়ো এত? বসো। লিল্লাহি তাকবীর। দেখেন, হাদিস থেকে আমরা জানবো নামাজি বান্দার মরণকে আল্লাহ তাআলা কেমন করে রেখেছেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজি, তাদের সামনে যখন মালাকুল মউত এসে দাঁড়াবে, মালাকুল মউতের চেহারা দেখার সঙ্গে সঙ্গে নামাজি বান্দা যে ছিল তার চেহারায় একটা মুচকি হাসি বের হয়ে যাবে।
আচ্ছা, এই যে আপনারা দেখবেন মাঝে মাঝে অনলাইনে ফেসবুকে শহীদের ছবি মাঝে মাঝে আসে, শহীদ যে আল্লাহর রাস্তায় মারা গিয়েছে, দেখবেন তার মুখে একটা মুচকি হাসি আছে না নাই? অনেকে প্রশ্ন করে যে হুজুর শহীদ তো মারা গিয়েছে, but he is smiling, how come it possible, সে হাসছে কেমনে? যুবক ভাইয়েরা, হাদিসে এসেছে শহীদ যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে জান্নাতের নাজ ও নিয়ামত দুনিয়াতে দেখতে শুরু করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন যখন মালাকুল মউতকে নামাজি বান্দার সামনে পাঠায়, মালাকুল মউত যখন নামাজি বান্দার সামনে আসে, আসার পরে ডাক দিয়ে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। আসার পরে ডাক দিয়ে বলে, হে নামাজি বান্দার রূহ, উখরুজি, বের হও, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, রবের ক্ষমা এবং সন্তুষ্টির দিকে তথা জান্নাতের দিকে বের হয়ে চলে আসো। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন, একটু মন খুলে পড়েন সুবহানাল্লাহ। আমি যখন আসছিলাম ওই জায়গা থেকে আসলাম এই পাশ দিয়ে, তো সবাই মাইক নিয়ে মুখে মুখে বলছে প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। এই স্বাগতম বাংলাদেশে আছে না নাই? দুনিয়ার স্বাগতম আসলে কিছুই না। আজকে মরে গেলে কালকে আমার কবরে সূরা ফাতিহাও কেউ পড়তে আসবে না। আর আপনি যদি এই কথাগুলো ভালো করে শুনবেন, রিয়েলাইজ করতে হবে, ফিল করে করে শুনতে হবে। আপনি যখন নামাজি বান্দা হয়ে মারা যাবেন, আপনাকে welcome জানাবার জন্য কয়েক হাজার ফেরেশতা আপনার জন্য অপেক্ষা করতে থাকবে লাইন ধরে ধরে। সুবহানাল্লাহ পড়লেন না? শুধু এতটুকু নয়, আপনার যে রুহুটা আছে ভেতরে, নামাজি বান্দার রুহুটা কি কম দামি না বেশি দামি? কম দামি না বেশি দামি? এই রুহুটাকে নেওয়ার জন্য আল্লাহ তাআলা ফ্রম the paradise, মিনাল জান্নাহ, জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় দুনিয়াতে পাঠিয়ে দিবেন। কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। মালাকুল মউত এসে নামাজি বান্দার রুহটাকে রিসিভ করে রেশমি রুমালের কাপড়ে নিয়ে গিয়ে জান্নাতে পৌঁছে দিয়ে চলে আসবে। সুবহানাল্লাহ পড়েন।
লাস্ট কথা, লাস্ট হাদিস। আগে একটা বিষয় বোঝেন, হাদিসের এক্সাম্পল। এটা কি? এটা কি? পানি। বোতলের ভিতরে আছে কি? এদিকে তাকান, আমি একটু পানি ফেলবো, খেয়াল করেন, দেখা যায়? এ কথা কয় না, দেখা যায়? এদিকে তাকান, এটা কি পড়ছে? শৈলাটের ভাইরা কি পড়ছে? যদি বুঝে থাকেন then you have to answer me loudly, জোরে জোরে উত্তর করতে হবে। আচ্ছা বলেন তো, এই যে বোতল থেকে আমি কয়েক ফোঁটা পানি ফেললাম, বুঝে থাকলে উত্তর করবেন, না হয় চুপ থাকবেন। এই পানি যখন শূন্যে পড়ছিল তখন কি কেউ হাত দিয়ে আটকাই দিয়েছে? শুনি নাই, দিয়েছে? কেউ কি ধরে বসেছে? এটা সুন্দর করে বোতলের মুখে এসে পড়েছে শূন্য থেকে। এবার আসেন হাদিসে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সুন্দর একটা হাদিস। নামাজি বান্দার রূহ যখন তার সিনার থেকে, বুক থেকে বের হবে, এক গ্লাস পানির থেকে এক ফোঁটা পানি যেমন জমিনে কোনো বাধা ছাড়া, কষ্ট ছাড়া ন্যাচারালি স্মুথলি বের হয়ে যায়, নামাজি বান্দার রুহটা তার চাইতে সহজে বের হয়ে যাবে। এর চাইতে সহজ হাদিস I haven't, আমার কাছে নাই। আচ্ছা, আর একটা এক্সাম্পল দিতে পারি লজিক্যালি। পিঁপড়া আছে দুই প্রকার বাংলাদেশে, কয় প্রকার? একটা কালো আর একটা আপনারাই কম, একটা কালো আর একটা, দেখবেন কালো পিঁপড়া যখন কামড়ায় যুবক টেরই পায় না কখন কামড়াইছে, আর যখন লাল পিঁপড়া কামড়ায়, ও বাবু আছে না নাই? এর কারণ কালো পিঁপড়ায় বিষ নাই, কিন্তু লাল পিঁপড়ার ভেতরে একটা বিষ প্রক্রিয়া আছে না নাই? নামাজি বান্দার রুহুটা এত সুন্দর করে আল্লাহ তাআলা বের করবেন, কালো পিঁপড়া কামড়ালে যেমন কোনো ব্যথা হয় না, নামাজি বান্দা কোনো ব্যথা অনুভব করবে না। সুবহানাল্লাহ। অতএব আজ থেকে ভালো মৃত্যু চাইলে নামাজ কালাম আর পড়তেই হবে না। আরো জোরে, আরো জোরে। তাহলে আমার সঙ্গে হাত তুলতে হবে না, শুধু মুখে ওয়াদা করেন, বলেন হুজুর। না, বীর পুরুষদের আওয়াজ তো এরকম হতে পারে না। বলেন হুজুর, আজকে শৈলাটের এই মাঠে আমরা ওয়াদা করলাম, আজ থেকে এক ওয়াক্ত নামাজ আর কখনো হয় নাই, আর কখনো ছাড়বো না। জোরে বলেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে নামাজি বান্দার মরণ।